সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে সে আল্লাহর জন্য আমরা পড়ব আলহামদুলিল্লাহ সবাই পড়ছি রব্বানা আলাকাল হাম হামদান ক্যাসিয়ার তৈকিবান মোবারকান ফিহি يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالايمان لك الحمد بالاسلام لك الحمد بالقران আমরা প্রশংসা করলাম কার সব সময় প্রশংসা করবো কার সব কিছু প্রশংসা করে কার সব্বাহালিল্লা হিমাফিশ জমা ওয়াজ ই ও মাফিল অ অহলা আজিজুল হাকীম আকাশে জমিনে যা কিছু আছে সব কিছু তাজবি করে জিকির করে প্রশংসা করে একজনের তিনি কে ওয়া ইম্মিন শাহী ইন ইল্লাহ ইউসব বেহবিহামদি ভূমন্ডল যেখানে যেটা থাক না সবকিছু জিকির করে একজনের তিনি কে কিন্তু তোমরা সবকিছুর তসবি বা জিকিরের ভাষা বুঝো না পাখিগুলো জিকির করে কার নদীগুলো জিকির করে কার পাহাড়গুলো তসবি পড়ে কার আমরা কি শুনতে পাই কারণ আমাদের ওই কান নাই ঠিক ওই গান যদি থাকতো তাহলে ঠিকই শুনতে পেতাম ওই চোখ যদি আমাদের থাকতো আমরা দেখতে পেতাম ওই গান আমাদের নাই ওই চোখ আমাদের নাই কিন্তু সবকিছু জিকির করে একজনের তিনি কে আমরা যেন বেশি বেশি আল্লাহ তালার জিকির করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও 아멘 লা ইয়াজালু লিসানুকা রতবান মিন আল্লাহর হাবিব সাঃ ইসলাম বললেন তোমার জিভটা সব সময় যেন আল্লাহর জিকির দিয়ে ভিজে থাকে আল্লাহর জিকিরে যেন শিক্ত থাকে সব সময় যেন আল্লাহ তাআলার কাছ থেকে আমরা প্রোটেকশন কামনা করি আল্লাহর হাবিব সা সব সময় অল দ্য ডে লং সারাটা দিন আল্লাহর তাজবি পড়তেন জিকির করতেন প্রতিদিন 112 এরও বেশি ইস্তেগফার পড়তেন والله ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ফিল ইয়াউমি اكثر من 70 মাররা আল্লাহ শপথ প্রতিদিন আমি সত্তর বারেরও বেশি তাওবা আর ইস্তেখ পড়ি যে নবীর কোনো গুনাহ নাই আছে আল্লাহর হাবিবের জীবনে কোনো গুনা আছে তিনি নিষ্পাপ নিষ্কলুষ তিনি সত্তর বারেরও বেশি ইস্তেখ ফার করতেন আমরা পড়ি না শুধু টয়লেটের সময়টা যখন আল্লাহর হাবিব সায়ে আসলাম এস্তেনজা করতেন তখন আল্লাহর নাম নিতে পারতেন না তাই এস্তেনজা থেকে বের হয়েই পড়তেন গোফরান মানে আল্লাহ ক্ষমা করে দাও গোফরান মানে কি আল্লাহ ক্ষমা করে দাও এই যে এতটুকু সময় তোমার তাজবি পড়তে পারলাম না আল্লাহ তুমি আমার উপর রেগে যেও না তুমি আমার ক্ষমা করে দাও এই জন্য আমরা যেন সবসময় বেশি বেশি স্টেক ফার করি কি পড়ি পরে নাস্তা ওফ আবারও পরে নাশতা ও সবাই পড়ো নাস্তা ও আল্লাহর আল্লাহ হাতি ইফ সাল্লাল্লাহ বললেন মানলা আহ আল ফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিইকিন মাখরাজা যে সব সময় ইস্তেগফার পড়ে আল্লাহ তাআলা সব বিপদ থেকে তাকে মুক্ত করে দেয় আমিন কুল্লি হাম্মিন ফরাজা সব দুশ্চিন্তা থেকে তাকে আল্লাহ মুক্ত করে দেয় সুবহানাল্লাহ পড়ুন সুবহানাল্লাহ ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দেয় সে কল্পনাও করতে পারে নাই সুবহানাল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ মাঝে মাঝে এমন জায়গা থেকে রিজিক আসে আমরা কখনো ভাবি নাই ভাবছি হঠাৎ কোথ থেকে যেন খাওয়ার ব্যবস্থা হয়ে গেল হঠাৎ কোথ থেকে যেন রিজিকের ব্যবস্থা হয়ে গেল আপনি শুধু খাবার দাবার আর টাকা পয়সাকে রিজিক মনে করবেন না আল্লাহর দেয়া সব নিয়ামতি রিজিক এই যে সন্তান পেয়েছেন এটা কার পক্ষ থেকে রিজিক স্ত্রী পেয়েছেন দিয়েছে কে সবাই মিলে চাইলে একটা সন্তান বানানো যায় আল্লাহ কাউরে ছেলে দেয় কাউরে মেয়ে দেয় কাউরে ছেলে মেয়ে দুইটাই দেয় আবার কাউরে ছেলেও দেয় না মেয়েও দেয় না এরকম আছে নাই নিঃসন্তান বানিয়ে আল্লাহ পরীক্ষা করে কাউরে আল্লাহ ছেলে বানিয়ে পরীক্ষা করে কাউকে আল্লাহ মেয়ে বানিয়ে পরীক্ষা করে কাউকে আল্লাহ হিজরা বানিয়ে পরীক্ষা করে আছে আছে হিজরাদেরকে আমি বলি প্রায় হিজরাদের ব্যাপারে অনেক হিজরাও দেখি বিভিন্ন জায়গায় কমেন্টস করে যে হুজুর আমরাও শুনি আপনার ওয়াজ আলহামদুলিল্লাহ এটা ভালো এই যে তৃতীয় লিঙ্গ থার্ড জেন্ডার এরা অবহেলিত কিন্তু আমাদের দেশে কিন্তু এদেরকে নিয়ে আমাদের ভাবনা নেই সংখ্যায় একেবারে কম নয় এদের সংখ্যাও অনেক এরা আমাদেরই সন্তান আমার দুইটা মেয়ে তো আল্লাহ মেয়ে না দিয়ে আমার ঔরসে হিজরা দিতে পারতো না কথা বোঝে নাই আমি যে ছেলে হয়েছি কার ইচ্ছায় আমার বোন মেয়ে হয়েছে কার ইচ্ছায় যে হিজরা হয়েছে সেও হয়েছে কার বুঝতেছেন কথা কি বুঝেন তাহলে হিজরা এরা আমাদের সমাজেরই অংশ এরা আমাদেরই সন্তান কিন্তু আমরা এদেরকে পরিচয় করিয়ে দেই না কোথাও দেখবেন এক এক লোকের এক ছেলে এক মেয়ে আর একটা হিজরা তো ঘরে মেহমান আসলে উনি ছেলেদের পরিচয় করায় দেয় ছেলের নাম আব্দুল্লাহ মেয়ের নাম সুমাইয়া হিজরা যে আছে ওরা সামনেই আন না ও সব সময় অবহেলিত নেগলেক্টেড ইন ফ্যামিলি অ্যাজ ওয়েল এজ ইন দ্য পরিবারও নেগলেক্টেড সমাজও নেগলেক্টেড ফলে সে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে খুঁজতে থাকে আমার মতো এরকম অসহায় কে আছে দেখি সে খুঁজে পেয়ে যায় আরো কিছু হিজরাকে পরে একসাথে হিজরা পাড়া বানায় এরা জানেন হিজরারা কিন্তু আরেকটা বয়স্কা হিজরার আন্ডারে থাকে চাদা চাদাবাজি করে এরা আপনাদের এলাকায় নাই তো আপনারা বুঝেন না ঢাকায় যাইন একবার জ্যামের মধ্যে আটকালেই খবর আছে ভয় পায় এদেরকে আমি এক বলছিলাম যে এদেরকে পুলিশের দায়িত্ব দিয়ে দাও যে এদেরকে সবাই ভয় পায় এরা ট্রাফিক সিগন্যালে এখানে এমনি দাঁড়ায় থাকলেই চলবে লেন চেঞ্জ করে কে উল্টা লেনে ঢুকবে না দিস ইজ কল আইডিয়া আইডিয়া জেনারেট করতে না পারলে দেশের উন্নতি করা সম্ভব না হিজরাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা উচিত এলাকার জনপ্রতিনিধি যদি কেউ থেকে থাকেন অথবা পরবর্তীতে ভিডিওতে যদি শুনতে পান আমার এই আবেদন আপনারা হিজরাদেরকে খুঁজে বের করবেন কর্মসংস্থানের ব্যবস্থা করেন আমি পৃথিবীর অনেক এয়ারপোর্টে দেখেছি দে স্ট্যাটাস তাদের জব আছে তাদের চাকরি আছে তাদের সম্মান আছে সামাজিক সম্মান তারাও আমাদের মতো মানুষ তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করেন শিক্ষার ব্যবস্থা করেন স্কুলে পাঠানো যায় না বাবা মারা লজ্জা পায় লুকাতে চায় এদেরকে সন্তানের ফর্ম পূরণ করতে গেলে ওখানে লেখা থাকে জেন্ডার ছেলে নাকি মেয়ে তো এটা ছেলেও না মেয়েও নাকি লিখবে এখন থেকে সব ফর্মে তিনটা ঘর রাখবেন রাখবেন মেল রাখবেন ফিমেল আর একটা রাখবেন সিমেল অথবা বাইসেক্সুয়াল উভয় লিঙ্গ যাদের তো এদেরকে যেন আমরা আগলে রাখি এদেরকে যেন দূরে ঠেলে না দেই আল্লাহর হাবিব সা মানুষকে আগলে রাখতে পছন্দ করতেন দূরে ঠেলে দিতেন না আল্লাহ রাসূল সা মন জয় করার কিছু বাক্য আমাদেরকে শিখিয়েছেন হাউ টু রিচ ইন দা পিপলস হার্ট মানুষের হৃদয়ে কি করে পোস্ত হয় তিনি শিখালেন তুমি বলো বাসিরু ইয়াসিরু ইয়াসিরু ওয়ালা তুআসসিরু বাসিরু ওয়ালা তুনাফফিরু সহজ করে উপস্থাপন করো কঠিন করো না মানুষকে সুসংবাদ দাও ভয় দেখিও না আমরা ভয় দেখাই আছে নাই নতুন একজন কালেমা পড়ে মুসলমান হয়েছে ওরে শোনাইতে আরম্ভ করছে তোমার নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে জাকাত দিতে হবে তোমার বউরে পর্দা করাইতে হবে তুমি এটা করতে পারবা না ওইটা করতে পারবা না কারণ ইসলামে এইটা নাই ওইটা নাই নতুন ন কয় তাইলে আমিও নাই তোমাদের ধর্মে আমিও নাই তো ভয় দেখেন কেন ও যখন কালেমা পড়ে মুসলমান হয়েছে ওরে বলবেন কিছু বই পড়ো না এই বইগুলো পড়ো তারপর আমাদের মসজিদে আইসো মাঝে মাঝে দেখো কিভাবে কি হয় ইসলামের কিছু প্রোগ্রামে নিয়ে যান মসজিদে নিয়ে যান জুমান নামাজে দেখো কেমনে পড়ে কি বলে শোনো তো এইভাবে গ্রাজুয়ালি মানুষের হৃদয়ে পোস্ত হয় আমরা যেন মানুষকে ঐক্যবদ্ধ করতে পারি আমরা যেন মানুষকে বিচ্ছিন্ন না করি আমরা যেন দিনকে কঠিনভাবে ভাবে উপস্থাপন না করি আল্লাহ তুমি তৌফিক দাও আরো জোরে পড়বো আমিন আপনারা সবাই ভালো আছেন তো আলহামদুলিল্লাহ ভালো আছি তো আসার সময় দেখলাম যে ঘুরি ঘুরি বৃষ্টি পড়তেছে আপনাদের উপরে পড়তেছে নাকি বৃষ্টি চলে গেছে মহিলাদের জন্য এবং ফেসবুক লাইভ প্রচার করা হবে মার্শাল বোনেরা আলহামদুলিল্লাহ আজকে সমাপনী দিবস তার মানে গত রজনীত কথা হয়েছে আজকে আমার আগে কথা বলেছে হজরত মৌলানা জয়নাল সাহেব হজরত মৌলানা আব্দুর রহিম বশ্রী হজত মানানা নুরুল আফসার রক্ত এরি হজত মানানা হাফেজ আহমাদ যারাই কথা বলেছে নিঃসন্দেহে কোরআন সুনার আলোকে বলেছে যা বলেছে আমরাজন আমল করতে পারি আমলটা বেশি দরকার ঠিক কি না এত মানুষ আমরা আসলাম আমরা যদি কিছু নিয়ে যেতে পারি শিখে যেতে পারি ওইটাতে লাভ ফেসবুক লাইভ এ এলাকার সবচেয়ে বড় মাহফিল পঞ্চাশ কিলোমিটার জ্যাম আজারের ভক্তরা কোপায়া দিয়েছে সব কি লাভ হইছে কিছু নিয়ে যেতে না পারেন এজন্য এখনি শুরুতেই নিয়তটা খালেজ করে নেন যে যে কয় মিনিট আমরা কথা শুনবো আমরা যেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ তালার সন্তুষ্টির জন্য শুনতে পারি আল্লাহ তুমি তো অফিক দান করো আরো জোরে সবাই পড়ব আমি যে পরিমাণে তাফসির মাহফিল হয় এদেশে ওই পরিমাণে হেদায়তের ছোঁয়া স্পর্শ দেখা যায় না দেশে তফসির মাহফিল হয় আবার ক্যাসিনোর ব্যবসা হয় তফসির মাহফিল হয় আবার পেঁয়াজের দামও বাড়ে তফসির মাহফিল চলে লবণের গুজবও ছড়ায় হয় না তার মানে যে পরিমাণে এটার ইম্প্যাক্ট ইন দ্য সোসাইটি প্রতিফলন এটার প্রভাব সমাজে থাকা দরকার ছিল ততটা নাই একেবারে যে নাই তা বলবো না আছে মানুষ পরিবর্তন হচ্ছে দেখা যাচ্ছে আমাদেরকে বলে হুজুর আগে গান বাজনা শুনতাম এখন কোরআন শুনি আগে নামাজ পড়তাম না এখন পড়ি আগে দাঁড়িয়ে রাখি নাই হুজুর এখন দাঁড়িয়ে রাখছি এগুলো হচ্ছে পরিবর্তন কিন্তু যে পরিমানে তফসির মাহফিল হয় সেই পরিমানে বাংলাদেশ হওয়া দরকার ছিল একেবারে অলি আল্লাদের দেশ ঠিক কিনা কিন্তু সবচেয়ে বেশি চোর পাট করে এই দেশ আপনাদের এই এলাকায় আলহামদুলিল্লাহ নাই এলাকাতেও আছে তা না হলে যেই পরিমাণ তাফসির শুরু হইছে যে সেপ্টেম্বর থেকে সবচেয়ে বড় আল্লাহর ওলি হওয়ার কথা ছিল এই মাইকম্যানরা সেপ্টেম্বর থেকে ওদের ব্যবসা আছে না নাই কিন্তু দেখা যায় অধিকাংশ মাইকম্যান নামাজি করে না আপনাদের আজকেরটা ও পরে আজকের মাইকম্যান পরে আলহামদুলিল্লাহ বেশিরভাগ পরে না মিডিয়াওয়ালাদের কি অবস্থা জানি না কি অবস্থা নামাজ টামাজ পড়ো তোমরা হ্যাঁ নামাজ পড়বা নামাজগুলো পড়ো শুধু তোমরা ও আবার কমিটি কমিটিরও সারবে না কমিটির যারা আছেন আপনারাও নামাজ পড়বেন শুধু বছরে একটা মাহফিল করে দিলেই দায় সারা সব আদায় হয়ে যায় না ঠিক কিনা আমরা সব সময় ইসলামের পক্ষে আমরা সব সময় কোরআনের পক্ষে আমরা সব সময় আল্লাহর হাবিবের পক্ষে ঠিক কিনা হঠাৎ করে এক দুই দিনের জন্য যেন আমরা ইসলাম পালন না করি আমরা যেন সারা বছর ইসলামের পক্ষে থাকি আল্লাহ তুমি থাকার তৌফিক দান করো অনেক অতিথিবৃন্দ এসেছেন কায়েসারুল হক জুয়েল ভাই জাফর আলম সাহেব হেফাজত উল্লাহ নধবি ব্যারিস্টার নুরুল আজিম ওমর হামজা মাওলানা মাহমুদ সৈয়দ মাওলানা নুরুল ইসলাম আল্লাহ তুমি সবাইকে কবুল করো আমরা সরাসরি কোরানের কথা শুরু করব। আজকে আমরা কথা শুনবো দোয়ার ব্যাপারে কিসের ব্যাপারে দোয়া করেন আপনারা তার কাছে করেন দোয়া করা দোয়া চাওয়া দুইটাই সুন্নাত দুইটাই কি আমরা বলি না যে আম্মা আমার জন্য দোয়া করবেন আব্বা দোয়া করবেন হুজুরের কাছে বলি হুজুর দোয়া করবেন বড় ভাইকে বলি ভাই দোয়াই আমাকে সামিল রাখবেন বলি ইসুবির খেলে আপনারা বলেন না বোধহয় বলেন বলেন বলবেন দোয়া চাওয়া দোয়া করা দুটোই শুননা দোয়া চাইতে হয় মুরব্বীদের কাছে দোয়া চাইতে হয় আব্বা আম্মার কাছে দোয়া চাইতে হয় আব্বা আম্মার দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না দোয়া চাইতে দেরি দোয়া কবুল করে নেয় কে আমরা আব্বা আম্মারে রেখে দিয়ে অমুক দরবারে যাই অমুক দরবারে যে দোয়া চাই আসল বড় দরবার যে আমার ঘরে এটাই বলে যাই আমার আব্বার যে বড় কোন পীর সাহেব আমার জন্য হতে পারে আমার মায়ের যে বড় দোয়াকারী আমার জন্য পৃথিবীতে থাকতে পারে পৃথিবীর সবাই মিলে সব আল্লাহর মিলে কোরআন খতম দিয়ে এখানে ফু দিল একটা ক্লাসের পানির ভিতরে আপনার আম্মা কিংবা আব্বা শুধু বিসমিল্লা বলে আর একটা ক্লাসের পানির মধ্যে ফু দিল মায়ের দোয়াটা মুহূর্তেই কবুল করে নিবে কে হজ করে আসছেন কারা কারা দেখি অনেক হাজি সাহেবান আছে মাসা হাত নামান এই যে তিন লক্ষ চার লক্ষ টাকা খরচ করে হজ করে আসলেন আপনার হজটা আল্লাহর কাছে গ্র্যান্টেড কবুল হয়েছে এরকম কবুল হয়েছে এই মর্মে হাত তুলতে পারবেন কে কে দেখি আমি নিশ্চিত আমারটা কবুল হয়েছে নাই কারণ কবুল করার মালিক কে আমরা কামনা করি সব হাজি সাহেবদের হজ কবুল হোক আমি হজ করেছি দু সালে আমরা কামনা করি আমাদের হজ আমরা কবুল হোক কিন্তু হাত তুলে বলা যাবে আমারটা কবুল হইসেই বলা যাবে হইতেও পারে নাও হইতে পারে হাজি সাহেব লেখার জন্য আল হাজ লাগানোর জন্য অনেকে যায় আসলে নাই

তুনি গেছে কি হওয়ার জন্য আলহাজ হওয়ার জন্য নামের আগে আলহাজ লাগাবেন না কেউ যদি আপনারে বলে হাজির সাহেব বলুক কিন্তু আমি হজ করছি একজনকে দেখানোর জন্য যিনি কে আল্লাহ এজন্য একলাসটা বড় জরুরি লোক দেখানো মনোভাব আমাদের সবকিছুকে ধ্বংস করে দেয় তো যারা হজ করেছেন কেউ কিন্তু হাত তুলতে পারলেন না যে হুজুর আমি হান্ড্রেড পার্সেন্ট ক্যান্ট ফার্ম যেমন হজটা কবুল হয়েছে এজন্য আব্বা আম্মার থেকে দোয়া নেওয়ার দরকার আছে নাই দোয়া চাইবেন দোয়া চাইবেন মায়ের মর্যাদা অনেক বেশি বাবার চেয়ে গুণ বেশি বেশি মা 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 তারপর বাবা তিনবার মা কয়বার মা একবার বাবা তার মানে মাকে ইসলাম দিয়েছে স্বর্ণ পদক দিয়েছে রৌপ্য পদক দিয়েছে ব্রোঞ্জ পদক আর বাবাকে দিয়েছে শান্তরা পুরস্কার আমরা এটা নিয়েই খুশি ঠিক কি না তাহলে মাকে তিনটা পুরস্কার স্বর্ণপদক মা রৌপ্য পদকমা ব্রোঞ্জ পদক মা বাবার দিছে কি শান্তনা পুরস্কার এজন্য মায়ের মর্যাদা বেশি লাও আতা চিল চামড়া কেটে যদি মায়ের পায়ের জোতা বানিয়ে দাও ছোটবেলা যে মায়ের বুকের দুধ খেয়েছো আল্লাহর হাবিব বললেন এক ঢোক দুধের সো দাদাই হবে না ঠিক কিনা না যাদের মা নাই তারা জানে মা না থাকার কি জ্বালা যাদের বাবা নাই তারা জানে বাবা না থাকার কি জ্বালা এখন ঘরে ঝগড়া করেন এখন ভাল না আব্বা এখন আব্বা এই ভুল ধরে এইটা বলে এখন অনেক লাগে তো যেদিন চলে যাবে ওই বুঝতে পারবেন মাথার উপর থেকে ছাতাটা নাই হয়ে গেছে বট বৃক্ষটা চলে গিয়েছে আর উপদেশ দেওয়ার মতো কেউ নাই কাছে আগলে রাখার মতো কেউ নাই এজন্য আব্বা আম্মা থাকতে আমরা যেন আব্বা আম্মার কাছ থেকে দোয়া চাই আব্বা আম্মার দোয়া কোনোদিন আল্লাহ তাআলা ফিরিয়ে দেয় অনুরূপভাবে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না সফরে বেরুলে দোয়া করবেন করবেন মনে থাকবে এখান থেকে ঢাকা জাননা আপনারা antar মুসাফির এখান থেকে ঢাকা গেলে আপনি মুসাফির দোয়া করা শুরু করে দিবেন যদি জুলুমের শিকার হন মজলুম ittqou da'wat al-mazlum আল্লাহর হাবিবসা ইসলাম বললেন মজলুমের বद्दুয়াকে ভয় করো কেননা মজলুমের বদ আর আল্লাহর আরসের মাঝখানে আল্লাহ কোন পর্দা রাখে না দোয়া করতে দেরি এই দোয়া কবুল করে নেয় কে মজলুমের দোয়া আল্লাহ চালা কবুল করে এই জন্য আব্বা আম্মার কাছ থেকে যেন আমরা বেশি বেশি দোয়া নিতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও দোয়া চাওয়াও শুন না দোয়া করাও শুন না বুঝতে পেরেছেন দোয়া নিজের জন্য করবেন অন্যের জন্য করবেন রাজি আছেন তো অনকে বলে হুজুর আমার দোয়া আমি করব আমি আরেকজনের জন্য করব কেন ওনারটা উনি করুক আমারটা আমি করি এরকম কথা না নাই না অন্যের জন্য দোয়া করবে এতে লাভ আছে আপনি যখন কারোর জন্য দোয়া করেন ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করতে থাকে আল্লাহ যেই দোয়া সে তার ভাইয়ের জন্য করলো আগে দোয়াটা তার নিজের জন্য কবুল করে নাও মামিন মুসলিম ইয়া দুউ মুসলিম বিযাহরিল গায়ব ইল্লা ক্বালাল মালাক ওলা ফেরেশতরা বলে ওলা কাফি মিসলি আপনি দোয়া করলেন আল্লাহ আমার এই ভাইটার টাকা পয়সা নাই তুমি তার ধনী বানিয়ে দাও ফেরেশতরা তখন বলে ওলা কাফি মানে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তারে ধনী সোহান আল্লাহ কইতে পারলেন না আরো জোরে বলেন সোহান আল্লাহ একখানা ডর করি কও আজি সোহান আল্লাহ এবার বেড়ে গেছে একখানা ডর করি হনাবাজি এইটা বললে কক্সবাজারের ভাইরা বলতে পারে ডর করি কইতে হবে বড় বড় করে আপনার ভাই অসুস্থ আপনি দোয়া করলেন আল্লাহ আমার ভাইটা অসুস্থ তারে তুমি সুস্থ করে দাও ফেরেশ তারা বলে ওয়ালা কাবি মিসলিন মানে আল্লাহ যিনি দোয়া করতেছে তার কোনো রোগ বালাই থাকলে আগে তারে সুস্থ করে দাও তে জন্য অন্যের জন্য দোয়ার দরকার আছে না নাই আছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দোয়া মুখুল ইবাদা দোয়া হচ্ছে ইবাদতের নির্যাস নামাজ করলেন রোজা রাখলেন জাকাত দিলেন কিন্তু দোয়া করলেন না তার মানে আসল নির্যাসটা আপনি মিস করলেন ঠিক কিনা আরেক বড়না এসেছে আর দোয়া ও হুল ইবাদত দোয়াটাই নাকি এবাদত দোয়া করে করতেছেন এটাই আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার এজন্য প্রতিটা সালাতে যখন আমরা নামাজে দাঁড়াই

ডানে ভাই অনেকগুলো দাগ কাটলেন আল্লাহর হাবিব বললেন ডানের ছোট ছোট গুলো শয়তানের রাস্তা ওরা হাতছানি দেয় আসো নাচের অনুষ্ঠানে আসো গানের অনুষ্ঠানে আসো মদের আড্ডাখানেয় আসো জুয়া খেলাতে আসো ওইদিকে যাওয়া যাবে না মুমিনের রাস্তাটা সোজা এটা সিরাতুল মুস্তাকিম এই রাস্তায় যদি একবার উঠে যান ডানে ভাই কোনো মোড় নাই খালি চলবে তাহলে চলবে ইউটার্ন নাই কোনো চমু হনি নাই এ রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে এ রাস্তার শেষ মাথা ঢুকে গিয়েছে জান্নাতে এজন্য প্রতিদিন সালাতে আমরা পুরী আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথ দেখাও আমরা যদি দিন রাস্তা হারিয়ে ফেলি আমাদেরকে রাস্তা দেখায় কে আমি যদি কোনোদিন পথ ভুলে যাই হাতে চানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ফুল ক্ষমা করে দিও পড়ে নামেন এজন্য সালাতের মধ্যে দোয়া আসে না নাই প্রতিদিন আমরা দোয়া করি দোয়াটা পড়ি কিন্তু অর্থ বুঝি না এর চাইতে দামি দোয়া হতে পারে এদিন সরাতুল মুস্তাকিম আল্লাহ সরাতুল মুস্তাকিমের পথ দেখাও সোজা পথ এই জন্য দোয়ার গুরুত্বের কোনো শেষ নাই এটা অনেক গুরুত্বপূর্ণ ইটস এন আর্ট দোয়াটা একটা শিল্প এটাকে আত্মস্থ করতে জানতে হয় সব কাজের মধ্যে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস আছে না নাই কারো দোয়া থার্ড ক্লাস দোয়া কারোটা সেকেন্ড ক্লাস কেউ করতে পারে ফার্স্ট ক্লাস দোয়া ঠিক কিনা দোয়ার মতো যদি দোয়া করতে পারেন এটা হচ্ছে ফার্স্ট ক্লাস দোয়া মুহূর্তে আরো সে পৌঁছে যায় এটাকে রপ্ত করতে হয় এটার মধ্যে আবেগ জুড়ে দিতে হয় অনেকে দোয়া করে আবেগ নাই আসে না নাই জুমার দিন দেখবেন নামাজ পরে ইমাম সাহেব দোয়া করতেছে অনেক মুসলিম দোয়া করতেছে ওদিকে তাকে আসে আজ কিন্তু এইভাবে আর তাকে আসে জানালার দিকে ও কি দোয়া করতেছে কথা বলেন আসা নাই এই জন্য দোয়াটা করবেন কায় মনোবাক্যে খুব আন্তরিকতা দিয়ে হৃদয় থেকে আপনার চোখের পানি যেন ছড়ে চোখের পানি যদি কোনো দোয়ার মধ্যে পড়ে আপনি বুঝে যাবেন এই দোয়াল্লার কাছে কবুল চোখের পানি এত দাম দুই ফোঁটা পানি আল্লাহর সবচাইতে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে শরীর বেয়ে পড়া রক্তের পানির ফোঁটা দ্বিতীয়টা অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা নিজের ভুল ভুলগুলো বুঝতে পেরে কেউ যখন কান্না করে আল্লাহর কাছে কাঁদে তার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা ডগাবে মাটিতে পড়ার আগেই ওই ক্রন্দনরত বান্দার জীবনের সব গুণ আল্লাহ মাফ করে দেয় এজন্য কান্নার কোনো বিকল্প নাই কাঁদতে হবে কাঁদলেই ক্ষমা পাওয়া যাবে